মহসিন হলে ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা।
এটা মিথ্যা কথা। আর মুয়াজ্জিনের দায়িত্ব পালন করি মিনিমাম বিশ বছর তো হবেই। পাঁচ ওয়াক্ত আজান দিতেছি এবং আমি ছুটিতে বাড়িতে গেলে আমাদের হলের ছাত্ররা আমার দায়িত্ব পালন করছে, আজান দিছে, একামত দিছে, নামাজ পড়ছে ইমাম সাহেবের পিছনে। এখানে কোনো সমস্যা হয় নাই।
আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজার ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হল নিয়ে কিছু মন্তব্যকে ঘিরে আলোচনা তৈরি হয়। এ ঘটনার পর তাকে সতর্ক করে দিয়েছে তারই সংগঠন। রাজনৈতিক বিতর্কিত বিষয়ে বক্তব্য না দেওয়ার জন্য সংগঠন থেকে অনুরোধ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। এরই মধ্যে তিনি প্রকাশ্যে দুঃখ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতে আরও সতর্ক থাকার আশ্বাস দিয়েছেন। এর আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আলোর দীক্ষা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। রবিবার একুশে সেপ্টেম্বর এক সাক্ষাৎকারে মুফতি আমির হামজা বলেন, সংগঠনের দায়িত্বশীলরা বলেছেন যেন বিতর্কিত রাজনৈতিক বক্তব্য এড়িয়ে চলি, মাহফিলে বক্তব্য দেওয়ার সময় যাতে সতর্ক থাকি সেই পরামর্শও দিয়েছেন। আমি সিদ্ধান্ত নিয়েছি কোরআনের তাফসির ছাড়া অন্য কিছু বলবো না। তিনি আরও বলেন, যখনই কোনো বিষয় তুলনা করে কিছু বলি তখনই জটিলতা তৈরি হয়। আমি আর এসবের মধ্যে নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দেওয়া নিয়ে আমার বক্তব্য নিয়ে সমালোচনা হচ্ছে। আসলে আমি সলিমুল্লাহ মুসলিম হলের নাম বলতে গিয়ে ভুলবশত মহসিন হল বলেছি, এজন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। এভাবে বলা উচিত হয়নি। আগামীতে আমি আরও সতর্ক থাকব।
রংপুরে একটা কথা বলতে গেলে স্লিপ অফ টান হয়ে গেছে, মুসলিম হলের জায়গায় হয়ে গেছে মহসিন হল। সেইটা বলতে গিয়ে আমি বলে ফেলেছি মুখ দিয়ে, আমি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, যে মহসিন হল। এই জন্য অনেকে দেখলাম অনেক ভাইরা পাগল হয়ে গেছে আমার পেছনে, এমনকি আমার মা বাবাকেও তারা জারোস বলে গালি দিচ্ছে। আরে ভাই আমার নাই, ভুলে বের হয়ে গেছে কথাটা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রসঙ্গে দেওয়া বক্তব্য নিয়েও সমালোচনা চলছে বলে উল্লেখ করে তিনি বলেন, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে থেকেছি, সেখানে কি হতো তা সবারই জানা। তবে আমার কথায় ভুল বোঝাবুঝি হয়েছে। যদি কারো কষ্ট হয়ে থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত। ওয়াজ করতে গিয়ে তুলনা করার সময় অনেক সময় ভুল হয়ে যায়। ভারতীয় অভিনেত্রী রাশমিকা মান্দানাকে নিয়ে দেওয়া বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, মা হওয়ার সৌন্দর্যের বর্ণনা করতে গিয়ে আমি সে কথা বলেছিলাম, এই জন্য আগেই ক্ষমা চেয়েছি এবং ভবিষ্যতে এমন কিছু আর বলবো না। কেউ কষ্ট পেয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। মুফতি আমির হামজা ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল কোরআন ও ইসলামিক স্টাডিজ বিভাগের ছাত্র ছিলেন। তিনি কুষ্টিয়া তিন সদর আসনে বাংলাদেশ জামাতে ইসলামের সংসদ সদস্য প্রার্থীও ছিলেন। সাম্প্রতিক সময়ে তার বেশ কিছু বক্তব্যকে কেন্দ্র করে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা হয়েছে।
এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান নিয়ে দেওয়া বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই বক্তব্যে তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এক সময় আজান দেওয়া নিয়ে বাধা ছিল, তবে ডাকসু নির্বাচনে শিবিরপন্থী প্যানেল জয়ী হওয়ার পর থেকেই সেখানে নিয়মিত আজান শুরু হয়। এই বক্তব্য ছড়িয়ে পড়ার পর বিভিন্ন মহলে আলোচনা তৈরি হয়।
আমরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নোংরা এই বক্তব্যে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি মুহসিন হলের শিক্ষার্থীরা দেশবাসীকে ধর্মের নামে মিথ্যাচার ও অপরাজনীতি করা গোষ্ঠী থেকে সতর্ক ও সচেতন থাকার আহ্বান জানাই। উপরোক্ত নোংরা ও মিথ্যা বক্তব্যের জন্য আমির হামজাকে অবশ্যই প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
প্রিয় সংবাদকর্মী, আপনারা অবগত আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে অপপ্রচার চালানোর চেষ্টা করা হয়। বহিরাগতরা এখানে এসে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটায়, সেটা বিভিন্ন গ্রুপে তারা কিন্তু পোস্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নামে একটা চরিত্র হননের চেষ্টা করা হয়। ঠিক তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলাম থেকে অনেক দূরে, এটা বোঝানোর জন্য আজান দেওয়া হয়নি গত ষোলো বছর, এইরকম একটা মিথ্যা বানোয়াট একটা কথা বলেছে জামাতের এমপি প্রার্থী, এমপি পদপ্রার্থী আমির হামজা। এজন্য আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি এবং আমির হামজাকে এর জন্য প্রকাশ্যে ক্ষমা চাইতে চাইতে হবে। কেন তিনি আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিল এবং আমাদের এই যে মিথ্যা তথ্য হলের সকল শিক্ষার্থী এটার বিরুদ্ধে আছে এবং এই যে মিথ্যা তথ্য দিল তার প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং তাকে অবশ্যই প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
আমাদের জানা মতো এক ওয়াক্ত আজান মিস হয় নাই এবং নামাজও ইমামের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয় প্রতিদিন। মিনিমাম আমি এখানে বিশ বছর যাবৎ আজান দিতে আসি। আমি আসি উনিশশো চুয়াত্তর সাল চোদ্দ আগস্ট, নাবালক থাকতে ক্লাস এইটের থেকে লেখাপড়া ছেড়ে এখানে আসছি। আর মসজিদে উনিশশো পঁচানব্বই সাল থেকে আর নিয়মিত আমি আজান দিয়ে আসতে আসছি। আমির হামজা এত বড় বক্তার কথা তো আমার কি কি আর বলবো, আমি কোনো মন্তব্য করতে পারি না। আমি জানি এইটুকু মিথ্যা কথা মহাপাপ, আর একটা মিথ্যা কথা বললে চল্লিশ দিন আমার কাছে ফিরিস্তে আসবো না। গত জুম্মায় আমাদের ইমাম সাহেব বলছেন, একজনের সম্বন্ধে মন্তব্য ইশারা দিয়া করলো তার এটা গীবত হয়ে যাবে। সম্পূর্ণভাবে ধর্মীয় স্বাধীনতার ক্ষুণ্ণ হওয়ার কোনো কিছু আমি এখনো পাই নাই। আওয়ামী লীগ গেছে, বিএনপি গেছে, বর্তমান হয়তো জানেন আপনারা।
ছাত্রদল, ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠনের নেতারা সমালোচনা করেন এবং তাকে ক্ষমা চাইতে আহ্বান জানান। পরবর্তীতে তিনি স্পষ্টভাবে জানান, এসব বক্তব্যের কারণে কেউ কষ্ট পেয়ে থাকলে তিনি আন্তরিকভাবে দুঃখিত এবং ভবিষ্যতে কোরআনের তাফসির ও ধর্মীয় আলোচনার বাইরে অন্য কোনো বিষয়ে মন্তব্য করবেন না। প্রিয় বন্ধুরা, যে কোনো বক্তৃতা বা জনসমক্ষে দেওয়া বক্তব্যের শক্তি অনেক। একটি শব্দ প্রশংসা কুড়াতে পারে, আবার একই শব্দ সমালোচনার ঝড়ও তুলতে পারে। মুফতি আমির হামজার বক্তব্যকে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে তা আমাদের মনে করিয়ে দেয় বক্তাদের দায়িত্বশীল হওয়া কতটা গুরুত্বপূর্ণ। ধর্মীয় কিংবা সামাজিক আলোচনায় ব্যক্তিগত আক্রমণ বা অস্পষ্ট তথ্য ব্যবহার করলে বিভ্রান্তি বাড়ে। তাই বক্তৃতা সবসময় হওয়া উচিত ইতিবাচক, যাচাই করা তথ্যভিত্তিক এবং সম্মানজনক। সমাজে সঠিক বার্তা পৌঁছে দেওয়াই একজন বক্তার মূল দায়িত্ব। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।